হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোয়ামনি ক্লথ স্টোর এবং ছোয়ামনি থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা সবসময় অপেক্ষা করে থাকেন যে কালেকশনগুলোর জন্য। আমাদের সাথে আছে রানু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টুকরা কালেকশন।
একদম উড়াধুরা অফার থাকবে কি ভাইয়া?
হ্যাঁ, ওরা দুরা অফারে টুকরা কালেকশন,
আচ্ছা, এটা কি কি এগুলো কি এক সাইড করে নেন, এগুলো কি অফার দিবেন ভাইয়া?
একবারে অফার থাকবে। দামটা আগে বলে দেবো, শুধু 60 টাকা গজ দেবো, মাত্র 60 টাকা গজ।
জি বলেন। মাত্র 60, মানে সব রকমের কালেকশন 60 টাকা গজ।
সব রকমের কালেকশন, দাম থাকবে সেম, শুধু 60। মানে ডিজাইন ভেনো।
এই যে প্রথমে এটা কাতান রাখেন, লাইট আর একটা দেন তো ভাইয়া, আলো কম হচ্ছে। এই যে দেখেন, মানে কালারটা একটু ভালোভাবে যাতে বোঝা যায়, শুধু এখানে রাখবেন আর ইয়েটা বলে দিবেন ভাইয়া, বহরটা 3.5 হাত বহর।
এটা 3.5 হাত বড়।
এগুলো কি কাতান?
হ্যাঁ, এগুলো কাতান,
ওয়াও, মাত্র 60 টাকা গজের টুকরা কালেকশন, একদম উড়াধুরা অফার।
সব 60।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো কিন্তু অল্প পরিমাণে আছে, যতটুকু আছে ততটুকু নিতে হবে, কারণ এগুলো কাটা যাবে না। আছে অল্প পরিমাণে, 1 গজ, 1.5 গজ, 2 গজ, 2.5 গজ এরকম করে কাপড় আছে।
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র 150 টাকা। আর কাপড়ের গজগুলো 60 টাকা। এগুলো মূলত ব্যবসায়ীদের জন্য দেওয়া হয়, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এখানে 2.5 হাত বহর আছে, 3 হাত বহর আছে, 3.5 হাত আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, যেটা আপনাদের ভালো লাগবে। এগুলো যা আছে পুরাটাই নিতে হবে, এগুলো কেটে দেওয়ার কোনো অপশন নাই, পুরাটাই নিতে হবে, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক এবং গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন আপনারা। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কত কালার, অনেক সুন্দর সুন্দর কালার। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কত কত কালার দেখেন, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এখানে সব কোয়ালিটির কাপড়ই আছে, নেট, টিস্যু, জর্জেট, কাতান, সব কোয়ালিটির কাপড়ই আছে, মিশাল কিন্তু।
জর্জেট মানে সব কিছু। আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কত কত গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
পাইকারি ব্যবসা করেন সব নিলে
হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ এটা। যেটা দেখছেন, যতটুকু দেখছেন পুরাটাই নিতে হবে। এগুলো তো কাটে দেওয়ার আসলে সম্ভব না, যেহেতু অল্প পরিমাণে কাপড় আছে। দেখেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন, এত এত কালেকশন অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, সবার জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ। যেগুলো অল্প অল্প করে আছে দ্রুত অর্ডার করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। আপনাদের জন্য এক কথায় সব সুবর্ণ সুযোগ রয়েছে। যেটাই দেখছেন, ভিডিও অ্যাড্রেস দেওয়া আছে, ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন এবং যেটা দেখছেন এই ভিডিওতে ইনশাল্লাহ সেটাই পাবেন। এই সবগুলোর দামটা কিন্তু সেম থাকছে, মাত্র 60 টাকা পার গজ। ওগুলো শুধু উপরে দিয়ে দেন ভাইয়া, এই যে এখানে দেন, সমস্যা নেই, এখানে দেন। এই যেগুলো অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার, হ্যাঁ সবগুলো নিতে পারবেন।
যারা ব্যবসা করেন তারা সবগুলো নিতে পারবেন, বেশি হয়ে যাবে।
সেক্ষেত্রে কিন্তু আরও সুযোগ সুবিধা হবে। এখানে কত গজ হবে ভাইয়া?
তাও 180 গজ, 200 গজ।
আচ্ছা, 200-র মতো হবে।
যারা বেশি নেবে তাদের জন্য আরো কিছু কমাই দেবো, 60 টাকা না একটু কমাই দেবো।
ঠিক আছে,
শেষ।
শেষ। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। Soyamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 12, ফোন নম্বর 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।